দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলোই দেবো। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে।
কেনাকাটা করা যাচ্ছে? ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। ষাঁড় বাচ্চা, লটটা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম লট। ষাঁড় বাচ্চা কত বলছেন লট?
চারটা বলছি চল্লিশ করে,
চারটা চল্লিশ করে। কত চাইছে উনি?
ওখানে আটচল্লিশ।
আটচল্লিশ করে।
এই চারটে,
এই চারটা ষাঁড় বাচ্চা
আর ওই তিনটা বলছি ছয়চল্লিশ করে।
ছয়চল্লিশ। ও ওগুলো কত চাইছে উনি?
হ্যাঁ, ওই তিনটে উনি ছাপ্পান্ন স্যার, ওগুলো পঞ্চাশের নিচে।
ছাপ্পান্ন। পঞ্চাশের নিচে
আর এই চারটা বলছে চল্লিশ করে, এই চারটা।
চল্লিশ করে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চা। ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে, আমরা ছিলাম।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
এটা একটা কথা বলেন ভাই আপনি।
কত বলছিলেন আপনার?
আমি বলছিলাম তিন হাজার, পাঁচ হাজার লাস্টে চাইলো, পাঁচ হাজার দিয়ে আর একজন নিয়ে দিল, লাস্টে সাড়ে চার হাজার চাইলো, আর পাঁচ হাজার দিয়ে মানুষ নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার তো মানুষে নিয়ে গেল। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
ভালো না, আমার কাছে দাম দাম করে আরেকজনের কাছে যাচ্ছে। আপনি এটা কি ঠিক হলো আপনার?
ষাঁড় বাচ্চা দেখে শুনে চলছে।
আরে যার গরু তাই গেছে, আমি মাঝখানে করে দিলাম। হেলো
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। মান ভালো, সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো, শাহীওয়ালের বাচ্চা। দামাদামি চলছে দুইটা জোড়া। কি জোড়া? জোড়া জোড়া কত বলছেন?
পঁচিশ।
কত চাইছে উনি? শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
হারুন ভাই দিবেন?
আমদানি ভরপুর আমরা দেখছিলাম। ষাঁড় বাচ্চা,
চার হাজার দিবে? পঁয়ষট্টি।
কত বলছেন?
চৌষট্টি হাজার।
কত চাইছে উনি?
না, আটষট্টি বেচা
আটষট্টি, আটষট্টি হাজার। দেখছিলাম এগুলো কালেকশন কার জন্য ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী চাপাই।
আচ্ছা, এগুলো আজকে কালেকশন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই? আমরা দেখছিলাম। তা বেলাল ভাই, গরুগুলো একটু সুন্দরভাবে দেখান তো আমাদের। এই যে একটা, কত হয়েছে এটা?
একান্ন,
একান্ন। এই পাশেরটা ষাঁড় বাচ্চা
পঞ্চাশ পাঁচশো,
পঞ্চাশ পাঁচশো, পঞ্চাশ পাঁচশো। এই পাশেরটা
আটচল্লিশ,
আটচল্লিশ। এই পাশেরটা
পঞ্চাশ হাজার একশো,
পঞ্চাশ হাজার একশো, পঞ্চাশ হাজার আটশো। এই পাশেরটা
এটা চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার। ওই পাশেরটা
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। এই পাশেরটা
সাদা, ও সাদা বলেন না, আশা বলে ভাই।
সাদা। তা এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে ভাই আটচল্লিশ হাজার পাঁচশো,
আটচল্লিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার। এই পাশেরটা
চুয়ান্ন,
চুয়ান্ন। এই পাশেরটা বাষট্টি।
বাষট্টি।
আচ্ছা, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই, দশ পিস।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেখানে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।